আমি মোহাম্মদ রেজাউল ইসলাম রাবু, রংপুর সিটি বাজার ব্যবসায়ী কমিটির নির্বাচনে আমি সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। আমার মার্কা চশমা। আমি আমার বাজারের ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আপনারা আমাকে চশমা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আমি আপনাদের পাশে সবসময় থাকতে চাই, সবসময় থাকবো ইনশাল্লাহ। এবং আমি যদি নির্বাচিত হই, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, তাহলে বাজারের কিছু কাজ আছে, যেমন সামনে আমাদের একটা ডাস্টবিনের সমস্যা, সেই ডাস্টবিনটা আমাদেরকে দেখতে হবে। বাজারে কিছু টুকটাক দোকানদারের যে সমস্যা আছে, এই সমস্যাগুলো দেখতে হবে এবং বাজার কিছু উন্নয়নের কাজ আছে, যেমন সামনে আমাদের 5 নম্বর ব্লক থেকে শুরু করে 4 নম্বর, 2 নম্বর রাস্তাঘাট অনেক সমস্যা। এই কাজগুলো যাতে করতে পারি, সেই জন্য সবার দোয়া ও সহযোগিতা চাই এবং আমি কমিটিতে গিয়ে আমি এই জিনিসগুলো তুলে ধরার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
কেমন সাড়া পাচ্ছেন এখন মাঠে?
আমি মাঠে ইনশাল্লাহ মোটামুটি ভালো সাড়া পাচ্ছি। ব্যবসায়ী ভাইরা আমার সাথে আছে ইনশাল্লাহ, সবাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
মার্কা নিয়ে ইলেকশন করতেছি। আমি নির্বাচিত ইলেকশনে আমি জয়যুক্ত হলে আমি সিটি বাজারের জন্য ইনশাআল্লাহ অনেক বর্ষা হলে, বৃষ্টি বাদলা হলে অনেক মহিলারা বাজার করতে দুর্ভোগ মনে করে, তাদের জন্য আমরা সহযোগিতা করব। তাদের কাজের আমরা পানির নিষ্কাশনের জন্য আমরা ব্যবস্থা করব ইনশাআল্লাহ। জনগণ যারা আছে তারা যেন সর্বোচ্চ সিটি বাজার আমাদের রংপুর উত্তরবঙ্গের মধ্যে বড় বাজার, এই বাজারটা অনেক দুর্বলিত আছে। এটা আমরা চাই সকলে মিলিয়ে আমরা নির্বাচিত হয়ে এটা আমরা উন্নয়ন করার জন্য, এটাকে আমরা সকলে আমরা এটাকে জনগণের জন্যে, জনগণের সেবার জন্যে আমরা নিয়োজিত হব।
কেমন সাড়া পাচ্ছেন?
এরকম ইনশাআল্লাহ আমি আশা করি, জনগণ আমাকে, আমি সবার সাড়ায়, আমি সবার অনুমতি ইলেকশনে দাঁড়িয়েছি। আশা করি ইনশাআল্লাহ তারা আমাকে জয়যুক্ত করিয়া নিয়ে আসবে ইনশাআল্লাহ উড়োজাহাজ মার্কায়।